নমস্কার বন্ধুরা, সানভি কিচেন ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজর দিয়ে তৈরি গাঁদা ফুল পিঠের রেসিপি। পিঠেগুলো এতটাই সুন্দর হয় দেখতে যে মনে হবে যেন বাগান থেকে তুলে আনা গাঁদা ফুলগুলো প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছেন, আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয় আর একদম কিন্তু নরম তুলতুলে তৈরি হয় এই পিঠেগুলো। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। গাজরের গাঁদা ফুল পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের লাল গাজর। এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারকলের আধখানা কুড়িয়ে নিয়েছি চালের গুঁড়ি। প্রথমে আমি গাজরগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। গাজরগুলোকে কিন্তু আমি আগে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে দুটো সাইড কেটে নিয়েছি। দেখুন গাজরগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখান থেকে একটা গাজর আমি রেখে দেব, আর বাকি যে দুটো গাজর আছে সেই গাজরগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে পাতলা করে কেটে নিলে গাজরটা কিন্তু বেটে নিতে খুব সুবিধা হবে। দেখুন গাজরগুলোকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি গাজরগুলো নিয়ে নিচ্ছি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে। এবার এটার মধ্যে অল্প একটু জল দিয়ে গাজরটাকে খুব ভালো করে স্মুথ করে বেটে নেব। গাজরটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি, আর এতে কিন্তু একদম অল্পই জল আমি ব্যবহার করেছি। দেখুন গাজরের মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো মোটা দানা নেই। এভাবেই কিন্তু স্মুথ করে বেটে নিতে হবে। এটাকে আমি এখন সাইডে রেখে দেব। এখানে যে আমি একটা গাজর রেখেছিলাম সেটাকে এবার আমি গ্রেট করে নেব। তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের যে ছোট ছেঁদাটা থাকে সেদিক দিয়ে কিন্তু আমি গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। দেখুন গাজরটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা খুব সুন্দর করে চলে যাবে। তাই অবশ্যই কিন্তু গাজরগুলোকে হালকা করে ভেজে নেবেন। দেখুন গাজরগুলোকে আমি 2 মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কোরানো নারকেল। এখানে আমি দুটো এলাচকে খুব ভালো করে থেঁতো করে নিয়েছি, এগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এগুলোকে আমি নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভেজে নেব। এর থেকে কিন্তু বেশি নারকলগুলো ভাজবেন না, তাহলে কিন্তু নারকলগুলো ছিবড়ে হয়ে যেতে পারে, তখন কিন্তু পুরটার খেতে একদমই ভালো লাগবে না। দেখুন নারকলগুলোকে আমি নেড়ে চেড়ে 2 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু পুরটা খুবই সুন্দর লাগে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এবার আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব এবং হালকা পাক করে নেব, যাতে পুরটা খুব সুন্দর করে তৈরি হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
দেখুন, এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়ে একটু পাক তৈরি করে নিয়েছি। আর এই পাকটা কিন্তু খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম শক্ত হয়ে যাবে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আবার আমি ফ্রাইং প্যানটা বসিয়ে নিয়েছি। এবার আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি বেটে রাখা গাজর। গাজরটাকে আমি মিডিয়াম আঁচে 2 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব। এতে করে গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে আর কালারটাও কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু এভাবে গাজরটাকে 2-3 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন, গাজরটাকে আমি 2-3 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর গাজরের কালারটা দেখুন আগের থেকে কিন্তু আরও ডিপ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ দুধ। ওজনে এখানে 300 ml মতো হবে। এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেব এবং এভাবেই হাই ফ্লেমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এটাকে কিন্তু অবশ্যই ঘন ঘন নেড়েচেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু দুধটা নিচে লেগে যেতে পারে। দেখুন, দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর কালারটাও কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন, দুধটাকে আমি 2 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে আমি খুব ভালো করে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চালের গুঁড়ি। তবে একবারে কিন্তু খুব বেশি দিয়ে দেবেন না। এখানে আমি 1 কাপ মতো চাল গুঁড়ি নিয়েছিলাম, কিন্তু পুরোটা আমি চাল গুঁড়ি দিইনি, কিছুটা চাল গুঁড়ি আমি রেখে দিয়েছি। পরে যদি লাগে তবেই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব। আর চুলা আঁচটা কিন্তু এই সময় একদম লোয় করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি টেনে যাবে আর ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে না। এটাকে এবারে খুব ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নেব। দেখুন, চাল গুঁড়িগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ডোটা কিন্তু দেখুন আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর গুঁড়ি অ্যাড করিনি। এবার আমি এই ডোটাকে নামিয়ে নেব। ডোটা আমি নামিয়ে নিয়েছি। এটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা কিন্তু হয়নি। এটাকে কিন্তু এভাবে গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নিতে হবে, তবে কিন্তু ডোটা খুব সুন্দর হবে। আর ডোটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু ডোটা মাখতে খুব অসুবিধা হবে। তাই অবশ্যই একটু গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন, ডোটাকে আমি খুব ভালো করে দলে নিয়েছি আর ডোটা কিন্তু খুব সুন্দর করে দেখুন নরম হয়ে গেছে। এভাবে আমি ডোটাকে আরও 2 মিনিট মতো খুব ভালো করে দলে নেব। এতে করে কিন্তু ডোটা খুব সুন্দর স্মুথ হয়ে যায়। দেখুন, ডোটাকে আমি আরও 2 মিনিট মতো খুব ভালো করে দলে নিয়েছি আর ডোটা কিন্তু দেখুন খুব সুন্দর করে স্মুথ হয়ে গেছে। পিঠে তৈরি করার জন্য ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি টাইট হবে না, মিডিয়াম do তৈরি করতে হবে। এখানে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটাও আমি এখানে নিয়ে নিচ্ছি।
এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব, তার জন্য কিছুটা ডো আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা বড় আপনারা ফুল তৈরি করতে চান সেই হিসাবে কিন্তু ডোটা নিয়ে নেবেন। দেখুন, এখানে কিন্তু আমি এরকম সাইজের ডো নিয়েছি আর দুটো হাতের তালুর সাহায্যে এটাকে খুব ভালো করে গোল করে নিতে হবে। তারপর এটাকে হালকা হাতে চাপ দিয়ে হালকা করে চ্যাপটা করে নিতে হবে। দেখুন, একটা লেচি আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে হালকা হাতে চাপ দিয়ে একটা বাটি শেপ দিয়ে নেব। দেখুন, একটা বাটি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। এখানে কিন্তু অতিরিক্ত পুর দেওয়া যাবে না, অল্প পুর দিয়েই কিন্তু এই পিঠেটা তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু পিঠের ডিজাইনটা খুব সুন্দর করে আসবে না। এবার এর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। এর মুখটা আমি খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। এটা হালকা হাতে এবার আবারও আমি গোল করে নিচ্ছি। এটাকে গোল করে নিয়ে হালকা একটু চেপটিয়ে নিতে হবে যাতে ফুলটা বানানোর পর খুব সুন্দর করে বসানো যায়। দেখুন, এটা আমি বানিয়ে নিয়েছি আর চারিদিকটা একটু সমান করে নিয়েছি। এবার এখানে ডিজাইনটা দেওয়ার জন্য দেখুন, এখানে আমি একটা চিমটা নিয়েছি, যেটার আগার দিকটা কিন্তু হালকা চ্যাপটা ভাব রয়েছে। আর এই চিমটাগুলো কিন্তু আপনারা যে কোনো কসমেটিক দোকানে ইজিলি পেয়ে যাবেন। আর এই চিমটাটা দিয়ে কিন্তু ডিজাইনটা ইজিলি খুব সুন্দর করে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটা বানানো এতটাই সহজ যে কেউ দেখলে কিন্তু একবারেই তৈরি করে নিতে পারবেন। দেখুন, কতটা সহজে ডিজাইনগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে যাচ্ছে। আর এই ডিজাইনটা বানানো এতটাই সহজ যে বাচ্চারাও কিন্তু খুব সুন্দর করে সহজেই বানিয়ে নিতে পারবে। আর এভাবে ডিজাইনটা বানালে কিন্তু একদম অরিজিনাল গাঁদা ফুলের মতনই লাগে দেখতে। তাই অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এভাবে চিমটা দিয়েই তৈরি করে নেওয়া। দেখুন, একটা ফুল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে। এভাবে আমি বাকি ফুলগুলো রেডি করে নেব। দেখুন, সবগুলো গাঁদা ফুল পিঠে আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে। এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর কালারটা আরও সুন্দর হয়ে যাবে আর তখন কিন্তু ফুলগুলো দেখতে আরও সুন্দর লাগবে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। পিঠাগুলো সেদ্ধ করার জন্য চুলা আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছেঁদাযুক্ত পাত্র। এটার মধ্যে আমি অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো এর মধ্যে লেগে না যায়। তবে এটা কিন্তু একদমই অপশনাল। তবে তেলটা লাগিয়ে নিলে কিন্তু পিঠেগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। তেলটাকে আমি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিঠেগুলো। একবারে কিন্তু খুব বেশি পিঠে দেওয়া যাবে না, যতগুলো পিঠে এর মধ্যে ইজিলি এসে যায় ততগুলোই কিন্তু এর মধ্যে দিতে হবে। দেখুন, কয়েকটা পিঠে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 20 মিনিট মতো খুব ভালো করে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন, পিঠেগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোও সেদ্ধ করে নেব। বাকি পিঠেগুলোকেও আমি খুব সুন্দর করে দেখুন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। সবগুলো পিঠে আমি নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর পিঠেগুলোর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। দেখুন ঠিক যেন মনে হচ্ছে গাছ থেকে ফুল তুলে এনে প্লেটের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, একদম কিন্তু অরিজিনাল গাঁদা ফুলের মতনই লাগছে। এভাবে গাঁদা ফুল পিঠে বানালে দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর এগুলো কিন্তু একদম নরম তুলতুলেও হয়। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর এতে যেহেতু গাজর দেওয়া আছে তাই এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও একদমই শক্ত হয়ে যায় না, ঠিক এরকমই কিন্তু নরম তুলতুলে থাকে। আর ভেতরে দেখুন পুরটাও ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে গাঁদা ফুল পিঠে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দেখে খুব খুশি হয়ে যাবে। স্পেশালি বাচ্চারা কিন্তু এই ফুল পিঠেগুলো দেখলে আরও খুব বেশি আনন্দিত হবে, কারণ এগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তাই অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।